হরিহরপাড়ায় ICDS সেন্টারের বেহাল দশা। এক হাঁটু জল কাদা পেরিয়ে ICDS সেন্টারে খিচুড়ি নিতে যাচ্ছেন অভিভাবক ও পড়ুয়ারা। ঘটনাটি হরিহরপাড়া ব্লকের বারুইপাড়া হাটপাড়া ICDS সেন্টারের ঘটনা।
আমি হরিহরপাড়া ব্লকের খিদিরপুর জিপির ICDS কর্মী শিলা কর্মকার। আমি 2010 সালে ICDS পদে নিয়োগ হয়েছি। আমি ভবিষ্যতে মানে বর্তমানে এখন এই খিদিরপুর জিপিতে এসেছি 2015 সালে। 2015 সাল থেকেই দেখছি কোনো রাস্তা নেই। মানে পঞ্চায়েতকে, প্রধানকে, তারপরে বিডিও অফিসে অনেক দরখাস্ত দেওয়ার পরে রাস্তা হয়েছিল। দিয়ে রাস্তা হওয়ার পর কী কারণে জানি না, এই যে মসজিদের পাশে রাস্তা দিয়েছিল, পঞ্চায়েত থেকে স্যাংশনও হয়ে গেছিল, তারপরে রাস্তা ওরা আবার তুলে নেয়।
হওয়ার পর আবার তুলে নেয়?
তুলে নেয় যে ঢালাই হবে, মানে প্রথমে তো রাস্তা দেয়, তারপরে তো এক বছর প্রতিশ্রুতি দেয়, তারপরে আবার ঢালাই হবে, হলো না, কী কারণে সেটা আমার জানা নেই।
দেখ না, ICDS কেন্দ্রের।
আমার নাম ICDS হচ্ছে বাড়িপাড়া হাটপাড়া 2/29। আমার নাম শিলা কর্মকার।
অভিযোগ, দীর্ঘ প্রায় 10 বছর ধরে এই সমস্যা একাধিকবার ব্লকে এবং পঞ্চায়েতকে জানানো হলেও কোনো সুরাহা মেলেনি। তারই প্রতিবাদে মঙ্গলবার সকালে ICDS সেন্টারের সামনে বিক্ষোভে ফেটে পড়েন অভিভাবক থেকে গ্রামের বাসিন্দারা।
কষ্ট হচ্ছে, ছেলে নিয়ে থাকতে পারছি না। ওখানে বাড়ির সামনে অঞ্চলকে আমার জানানো হয়েছে, 10 বার যাওয়া হয়েছে। আমাদের বাড়ির ভিতরে, বাড়ির সামনে অঞ্চল, আমরা দীর্ঘদিন থেকে এই কথাটা বলা হয়, মেম্বারকে, প্রধানকে, সবাইকে বলা হয়, সবাই তুথু করে আমরাকে তাড়িয়ে দেয়। অঞ্চলে যাই, সবাই আমরাকে মানুষ কেয়ারই করে না। আমরা গরিব মানুষ, আমরা কিছু জানি না। ছোট ছেলে নিয়ে আমরা কি কষ্ট বাস করছি, এরকম আমাদের কষ্ট হয়। আমরা লোকের পায়ের তলে তলায় বেড়াই, কান্না করি, আমরাকে শুনে না। এরকম বাচ্চাটাকে নিয়ে আমরা কি কষ্ট এসেছি খিচুড়ি নিতে। আমাদের এইরকম ঘরের অবস্থাও খারাপ, আমরা দেখাই, কেউ আমাদের কথা মানেই না। তাই তো আমরা এখানে আমরা এই স্কুলে এসেছি বাচ্চাটাকে নিয়ে খিচুড়ি নিতে।
বিক্ষোভ দেখাচ্ছে।
তা আমরা পড়ে যাচ্ছি।
কি নাম আপনার?
আমরা একটু আমরা রাস্তাটা ব্যবস্থা করে দেন, আমরা এইটুকু চাই। আমরা এমনি কিছু চাই না, বাচ্চাটা নিয়ে যেন ভালো হোক, আমরা এইটুকু চাইছি।
রাস্তাটা ভালো হোক সেটা। আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জাহেরা বিবি, বারোইপাড়া হাটের কাছেই বাড়ি। একটু পানিতে কাছে দেখতে পাওয়া যাবে, এখন এলেও দেখতে পাবে, পরের দিন এলেও দেখতে পাবে। যত নোংরা, যত আবর্জনা এইখানে নোংরা পড়ে থাকে, কেউ কাউকে বলতে গেলে ঝগড়া লাগে, ঝাঁটি লাগে। আমরা তো এখানে কিছু করতে পারছি না। আমরা এই আড়ির লেগে আমরা আবেদন জানাচ্ছি, এক চেয়ে আমরা কেউ বিশ্বাস করে না। নিজে এসে বিডিও এসে মেম্বার, প্রধান, সেক্রেটারি সবাই বলে করব করব, কিন্তু আমাদের কাজ কোনো সময় করে না। আর আমরাকে তুচ্ছ বানায়। আমাদের তো শিক্ষক নাই, আমরা কি করে শিক্ষক করবো? বাচ্চাটা সরকার থেকে আমরাকে বাচ্চা পড়াতে দিয়েছে, পড়াবো, সেটাও তো আইন পেছি না।
খিদিরপুর গ্রাম পঞ্চায়েত লাগোয়া এই আইসিডিএস কেন্দ্র। প্রায় 100 পড়ুয়া রয়েছে এই সেন্টারে। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে। শুধু তাই নয়, স্কুলের চারপাশ জলমগ্ন, অস্বাস্থ্যকর পরিবেশে রান্না হচ্ছে। Bureau report, news Diganta Barta.